Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, ফুল ব্লগ। তো লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। সকালবেলায় উঠে ফ্রেশ এনাফ হয়ে ফার্স্টে যেটা থাকে কিছু নাটস, তারপরে খেজুর, এগ, এই সমস্ত, তো এগুলো এখন এনজয় করি, দেন তারপরে ব্যাক টু ব্যাক চলতে থাকবে।
লেগে পড়েছি ডাস্টিংয়ের কাজে। প্রথমে ডাইনিংয়ের সোফা টোফাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি, এরপরে বেডরুমগুলো ঝাড়বো। শোকেস থেকে শুরু করে যা আছে আমার, আমার আহামরি কিছুই নেই। মিডিল ক্লাস ফ্যামিলিতে যা থাকে আমার সেটুকুই আছে। আস্তে ধীরে আল্লাহ চাইলে সব কিছুই ভালো হবে, তবে আমার যেটা আছে, যেটুকু আছে সেটাতেই আলহামদুলিল্লাহ, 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 আমি খুব খুশি। যখনই আমার যেরকমই পরিস্থিতি থাক না কেন, সেই পরিস্থিতিটাকে নিয়ে আমি সামলে চলে খুশি থাকি, ভালো থাকি। বেশি কিছু আশা কখনোই করতে হয় না। আল্লাহ পাক আমাদের যেটুকু দেয়, যেভাবে দেয়, সেটাতেই আলহামদুলিল্লাহ বললে তবেই আল্লাহ পাক সন্তুষ্ট হন, সন্তুষ্ট থাকেন। কত গরিব মিসকিনদের দেখি কত কষ্ট করে বর্ষাতে দিন কাটায়, তো আমরা যথেষ্ট যা আছে আমাদের, যেটুকু আছে ভালো আছে, তো এই ভেবেই অবশ্যই সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো এখানে দেখো না, ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, একটু তোমার সস দিচ্ছি, আর সসের সাথে তার আগে না পাউরুটিটা আমি কিন্তু হালকা বাটার দিয়ে দু পিঠ সেঁকে নিয়েছি, আর তারপরে সস মাখিয়ে ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে অরিগ্যানো দিচ্ছি। তারপরে একটার ওপর একটা চিপকিয়ে মাঝখান থেকে কেটে দেবো, এই যে এরমভাবে পিস পিস করে সুন্দরভাবে কেটে দেবো। খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে, ভালো হেলদি আর টেস্টি দুটোই। চলে এসেছি এবার রান্না করতে। পেঁয়াজটা, রসুনটা, কালো জিরেটা ভেজে নিচ্ছি মুসুর ডালটা ছুঁকবো বলে। আমি অনেক ধরনের ডাল রান্না করি, মুসুর ডাল অনেক রকমভাবে রান্না করি, প্রায় সাত আট রকমভাবে আমি রান্না করতে জানি মুসুর ডাল। তো চলো, বাকি হচ্ছে কি এখানে বাঁধাকপি আলুটা ভালো করে ধোবো ঝুড়িতে ঢেলে, এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তারপরে সেদ্ধ করে সুন্দরভাবে ঝাল করে রান্না করব।
এত বেশি গরম লাগছে বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে এই যে বৃষ্টি হয় তো যখন খুব টানা তিন চার দিন বৃষ্টির পরে হঠাৎ করে গরম পড়ে, দিয়ে রান্না করতে করতে ঘাম হয়ে শরীরটা খারাপ হয়ে যায়। রান্না হলো, ডাল হলো, বাঁধাকপির ঝাল হলো, আর কি হলো, ডাল বাঁধাকপির ঝাল, ভাত হলো, বাবুর খাবার হলো, তারপরে তোমার স্যালাডটা কেটে রাখলাম। এদিকে হচ্ছে কি ওই কি বলে পুঁটি মাছ ভাজা হচ্ছে কড়কড়ে করে মশলা মাখিয়ে, বড়ি ভাজা হবে, কাতলা মাছ আলু দিয়ে কষা হবে। এখনো কখন যে কি কমপ্লিট করব, রান্না চড়িয়েছি কটায়, তারপরে ব্রেকফাস্ট তো করেছি দেখলেই, কাজ করতে করতে চলে যায় টাইম। মাঝে বাবুর খাবার একবার খাওয়ালাম ব্রেকফাস্ট বাবুকে, না আজকে ব্রেকফাস্ট তোমাদের দাদাভাই খাইয়েছে, ইয়ে করেছিলাম কি বলে যেন ওটা, লেবুর রস খাওয়ালাম বাবুকে একটু আগেই। কড়কড়া করে ভাজা হেব্বি লাগে খেতে পুঁটি মাছ। এখন না একটা দুটো পদ করতে করতে রান্না হয়ে যায় আমাদের অনেক কটা, জানো। ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেল, কিছুটা মানে অল্প সামান্য খাইনি আমি, আর জোর করলাম না। আর রান্নাও হয়ে এসেছে, এটাকে শুধু এর মাছের মধ্যে দিলে ধোবো, ধুয়ে দেবো। তারপরে অর্ধেকটা কিচেনটা ক্লিন হয়েছে, এবার এখান থেকে ওভেনটা মেজে কিচেন ক্লিন করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। দেন স্নান করব। বাইরের ওয়েদারটা এবার মনে হচ্ছে মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে। হলো আমার রান্না বান্না, কিচেন ক্লিন, সমস্ত কিছু কমপ্লিট। উফ, এবার যাই আমি স্নানে যাই। গুড আফটারনুন এভরিওয়ান। স্নান হলো, মানে স্নান না, মাথা ধুইনি, রোজ তো মাথা ধুই না, ব্লগ যারা দেখো তারা জানোই। গলা দিয়ে গা ধুলাম। উফ, রান্না করতে করতে আজকে নাজেহাল হয়ে গেছি। তোমাদের দাদাভাই চলে এসেছে, আইসক্রিম নিয়ে এসেছে, ডাব্বা, ভাল লাগে খেতে, মানে মাঝে মাঝে একটু ক্রেভিং হয় আইসক্রিমের, মিঠাইয়ের, তো ফ্রিজে যদি রাখা থাকে তখন নিয়ে নিয়ে একটু খেতে ভাল লাগে। তো ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করব ফেসে, এখন না, এখনই তো লাঞ্চ করব, লাঞ্চের পরে। মুখে একটা দুটো কিছু বেরাতেই থাকে, আর পিগমেন্টেশনগুলো যে কবে যাবে সময় লাগবে। মানে ভালো প্রোডাক্ট যেগুলো সেগুলো সেগুলোতে স্কিনের ট্রিটমেন্ট করলে সারতে সময় লাগে, আর যেগুলো ধরো কম দামি প্রোডাক্ট হয় সেগুলোতে চামড়া উঠিয়ে তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেয়। সুতরাং স্লোলি হোক, অসুবিধা নেই। আর ঘুম তো ঠিকঠাক হয় না বলতে প্রচুর কাজ ঠাজ এটা ওটা সামলিয়ে যা মানে অনেক এক্সট্রা কাজ থাকে, ওগুলো করে তারপরে ঘুমোতে ঘুমোই, আবার একটু ঘুম ভাঙে, এই করতে করতে
বসে গেছি লাঞ্চে। এখানে এক পদ দুপদ হতে হতে হয়ে গেছে আজকে খুচখুচ করে। এখানে শসা লেবু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে তোমার বড়ি ভাজা, আর এখানে রয়েছে কড়কড়ে করে ওই পুঁটি মাছটা ভাজা, যেটা কেটে ধুয়ে আঁশ ছাড়িয়ে সব আমাকেই করতে হয়েছে। আর এখানে রয়েছে মুসুরের ডাল পাতলা করে, এই মাছের সাথে একটু লেবু চিপে বড়ি দিয়ে আর মুসুরের ডাল মাখিয়ে খেতে দারুণ লাগে। আর এখানে রয়েছে বাঁধাকপির ঝাল, এটাও আমি কেটেছি, সব কিছু একা হাতে কেটে রান্না করা। আর এটা কাতলা মাছ কষা আলু দিয়ে। দাঁড়াও মাছটা তুলে নিই।
এই যে পুরো তেল তেল টাইপের পুরো মাছগুলো একদম। লাঞ্চের পরে একটুখানি আইসক্রিম নিয়ে বসে পড়েছি, ভীষণ ভাল লাগে। এটা বাটারস্কচ ফ্লেভারের না শান? গুড ইভিনিং এভরিওয়ান। এক্ষুনি হচ্ছে কি তোমার উঠলাম বিছানা থেকে, ঘুমোইনি দুপুরে। আমি ওই ভাত খেয়ে উঠে ভাত ঘুম দেওয়ার ব্যাপারটা ঠিক আসে না আমার, যবে থেকে ছেলে হয়েছে তবে থেকে আসে না। বিয়ের আগে না জানো আমি অনেক রোগা ছিলাম, বিয়ের আগে বলাটা ভুল, মানে ওই ক্লাস নাইন টাইনে ভীষণ রোগা ছিলাম। সবাই খালি বলতো হ্যাঁ রে তুই এত রোগা এত রোগা। তারপরে খালি হচ্ছে কি দুপুরবেলায় খেত আলু খেতাম বেশি করে, আর দুপুরবেলায় হচ্ছে কি খেয়ে দিয়ে ঘুমোতাম। মানে মোটা হওয়াটা কোনো ব্যাপার না। এখন মোটা হয়ে গিয়ে ভাবি যে রোগা কি করে হবো। তবে বাড়িতে সবাই বলে, তোমাদের দাদাভাই বলে, তারপর আমার শাশুড়ি আম্মুও বলে যে এইটাই ঠিক আছে, এর থেকে বেশি রোগা হতে হবে না বা এর থেকে বেশি মোটা হতে হবে না। তোমাদের দাদাভাইয়েরও একই কথা, সেজন্য মনে করি যে ঠিক আছে থাক তাহলে। তো যাই হোক, তোমার একটু পাওয়ার ন্যাপ নিয়েছিলাম ওই আধা ঘন্টা মতন ওরকম, দিয়ে উঠে পড়েছিলাম। একটু ফোন টোন ঘাঁটি শুয়ে থাকি ওরকম। তো বাইরের ওয়েদারটা না হেভি লাগছে। সন্ধেবেলায় চাটা না হলে ঠিক জমেই না, আর সেটা দুধ চা হতে হবে। সকালবেলায় তো চা খাওয়া বন্ধ করে দিয়েছি, মাঝে র চা খাচ্ছিলাম, এখন সেটাও আর খায় না। তো যাই হোক, চাটা আর একটু ফুটবে আর একটু কালার আসবে, তারপরে নামাবো। বিস্কিট বিস্কিট ঢালতে হবে না, এটাতেই এখন আপাতত হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা বিস্কিট খেতে খুব ভালোবাসি। মানে এই বাবু, মানে আমরা বিস্কিটের জন্য চা খাই, চায়ের জন্য বিস্কিট খাই না, এরকম একটা ব্যাপার। বাবু ওর গ্লাসটা নিচ্ছে নিক। আর এখানে রয়েছে পাউরুটি, সানি ব্রেড আছে, সেকে নেবো, চারটে আছে।
হ্যাঁ একটু সেকে নাও।
তুমি ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। এখন একটুখানি বেরোচ্ছি বাইরে, বাবুকে নিয়ে একটু বেরোচ্ছি। মানে দু একদিন বাদ দিয়ে দিয়ে ওখানে বেরোই। আর মাঝে তো বৃষ্টি ওয়েদার ছিল বলে ওকে নিয়ে সেরকম বের হওয়া হচ্ছিল না। একটু এদিক ওদিক রাস্তায় ঢু মারবো। পার্কেও এখন যখন নিয়ে যাব না, মানে যখনই ভাবি নিয়ে যাব তখনই বৃষ্টি টিষ্টি হয়ে যায়, আর নিয়ে যাওয়া হয় না। বেশ ভালো একটা পার্ক করেছে, দেখি আজকে তো আটটা বেজেই গেল, জানি না দেখা যাচ্ছে কতদূর কি হচ্ছে। সেদিনকে এখানে এসে আমরা খেয়েছিলাম চিজ বলটা, তো এত বেশি ভালো লেগেছিল, আবারও আজকে চলে এসেছি। মানে কিছু কিছু জায়গায় কিছু খাবার ভালো পাওয়া যায়, এখানে চিজ বলটা খুব ভালো লেগেছে, তাই আবার আজকে এসেছি। আর কি নিলে?
হারিয়ালি কাবাব, একটা হারিয়ালি করে দে।
ঠিক আছে, কোথায় বসে আছো? মুখ থেকে হাত নামাও। ছি, দেখি এদিকে তাকাও, তাকাও, আমার দিকে তাকাও। ওর আব্বুর কাছে যাবে। চলে এসেছে আমাদের চিকেন চিজ বল, সাথে স্যালাড। চলে এসেছে আমাদের হারিয়ালি কাবাব।
কি রাতের জোগাড় হচ্ছে নাকি?
হ্যাঁ, রুটি।
ইংরেজিতে কি বলে ডিনার?
জানি না, পড়াশোনা জানি না।
ও তাহলে শিখে নেবা।
দেখো দেখো রুটি ফুলছে, দেখো আমার কেমন।
আরে বাবা বাবা, হেভি হেভি হেভি।
বাবু ডিস্টার্ব করিস না।
বাবু শুধু চারিদিকে এই বাবু না, no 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 no.
ওইদিকে চলে যাও, দিকটা লুকিয়ে রেখেছি আমি। ইয়ে রুটি শুধু করছি, আর হচ্ছে কি তোমার বাঁধাকপির ঝাল আছে, তারপরে মাছ তো তোমরা কেউ খাবে না, পাপাও না তুমিও না, একটু ডাল আছে, মাছ আর ডাল দিয়ে এইটুকু ভাত আছে, ওটা আমি খাবো আর একটা রুটি খাবো। তোমরা যদি ডিম খাও ডিম ভেজে দেবো, আর বাঁধাকপির ঝাল দিয়ে রুটি খাবো।
নর্মাল খাবার খাবো, সবসময় মাছ মাংস ডিম ভালো লাগে না।
কেমন রান্নাগুলো করছি বলো একটু।
রান্না করো ভালো বলেই তো খেতেটা ভালো লাগে খেতে।
অনেকদিন তো বড় ব্লগ তো বানানো হয় না না অনেকদিন, সুতরাং শেয়ারও করা হয় না সেরকম কিছু।
হুম, রান্না অনেক তো শিখেই গেছো, বহুত ভালো ভালো রান্না শিখে গেছো কিন্তু তুমি।
সত্যি কথা বলতে যত ধরনের সবজি রান্নাগুলো না আমি সামনে বাড়ি জেম্মার কাছ থেকে শিখেছি। জানি না জেম্মা ব্লগ দেখে কি না, জেম্মা তো ব্লগ আগে দেখতো, এখন দেখা কিনা জানি না। তো সত্যি কথা জেম্মার কাছে আগে টিউশনি করতাম, টিউশনি বলতে ওই বাড়িতেই থাকতাম, পড়াতো জেম্মা মাধ্যমিকের সময়। আর অনেক কিছু রান্না করতো, নিরামিষ রান্না সব জেম্মার কাছ দিয়ে শেখা আমার।
বাহ,
আর আর একটা জেম্মা আছে, যে জেম্মাকে দেখেছো, বান্টি দাদার মা জেম্মাটা, থানা থানায় যে জেম্মা থাকতো আসতো, সেই জেম্মার কাছ থেকে তোমার সোয়াবিন রান্নাটা শিখেছি, স্পাইসি স্পাইসি রান্নাগুলো শিখেছি।
আচ্ছা।
হ্যাঁ, দুই জেম্মাই আমাকে শিখিয়েছে অনেক কিছু। আর আমার মারা তো, মা, তারপরে আমার মেজম্মি, বড় আম্মি, চাচিমা, ওরা তো বাড়ির বাড়িতেই সবসময় থাকে, তো ওইগুলো তো আলাদাই ধরো। আর বিয়ের পরে আম্মুর কাছে অনেক কিছু শিখেছি, যেমন হ্যাঁ না শেয়ার করলে নয় আমি বলবো, যেমন নতুন একটা জিনিস শিখলাম আম্মুর কাছে, মাছ, ছোট মাছ বলো আর বড় মাছ বলো, তোমাদেরও শিখিয়ে দিচ্ছি, দেখো ডেফিনেটলি কাজে লাগবে টেকনিকটা। বাবু সরে যা। মাছ যদি কিনে আনো বাজার থেকে, কাটা যদি কেটে না দেয়, ছোট ছোট মাছ হোক বা যে কোনো মাছ, তোমরা তখন ওটাতে ভালো করে নুন মাখাবে। সরে যা, গরমে হাত দিয়ে দিচ্ছে দেখছো।
হুম বাবু,
তো বাবু সরে যা, বাবুর জন্য ভিডিওটা বন্ধ করতে হলো। তো তোমরা কাঁচা মাছটাতে ধোবে না, না ধোয়া অবস্থায় নুন মাখাবে, দিয়ে ভালো করে হাত দিয়ে চটকাবে, চটকিয়ে নিয়ে জল দিয়ে ধোবে, দেখবে, তারপরে ছিলবে, ছিললে না ল্যালপেলে করবে, কিচ্ছু হবে না, স্মুথলি সুন্দরভাবে ছেলা যাবে। ছিলে তারপরে আবার তোমরা সুন্দর করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে যে যেরকম করে রান্না করো সেই প্রসেসে করবে। এই জিনিসটা আম্মু আমাকে শেখালো, দারুণ দারুণ টেকনিক।
সত্যি শেখার শেষ নেই।
শেখার তো শেষ নেই।
আর আমি খুব সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শিখি।
তোমার কাছ থেকেও তো সবাই রান্না কিছু কিছু শিখছে, নতুন নতুন আইটেমগুলো।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
শেখার শেষ নেই, সবার কাছ থেকে সব কিছু শেখা যায়, সে ছোট হোক আর বড় হোক।
দেখছো ওপরে ওঠার জন্য কি করছে?
ও উঠবে আমার কাছে।
চলে যাও তো সিলিন্ডারের কাছ থেকে, চলে যাও, চলে যাও, চলে যাও।